গাইজ আমরা একটা নতুন খেলা দেখাবো। তো নিচের বোতলের সাথে উপরে বোতল যদি মিলে এক একজনকে পুরস্কার দেওয়া হবে, এক হাজার আছে, পাঁচশো আছে। তো আমরা শুরু করতেছি, আপনারা সাথে থাকেন, দেখবেন পুরো খেলাটা, না দেখে যাবেন না। তো হুজুর শুরু করতেছে, শুরু করো হুজুর, শুরু করো, মিলাও। যে মিলাতে পারবে তাকেই টাকা দেওয়া হবে। প্রথম এক হাজার, দ্বিতীয় এক হাজার, পরে পাঁচশো। মিলাও, মিলে নাই, পিছে যাও। প্রথম যে মিলাতে পারবে এক হাজার, দ্বিতীয় এক হাজার। হয় নাই শামীম ভাই, পিছে যান। ঠিক তিন নাম্বার পাঁচশো। মিলাও মিলাও মিলাও, হয় নাই, পিছে যান। যে মিলাতে পারবে প্রথম এক হাজার দেওয়া হবে। হয় নাই, মিলে নাই, পিছে যাও, পিছে যাও। প্রথম এক হাজার, দ্বিতীয় কিন্তু এক হাজার দেওয়া হবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। হয় নাই, পিছে যাও। তো ঠিক আছে, সবাই শুরু, চালু করো, চালু করো, সকলে চালু করবো একটু। হুজুর হয় নাই, পিছে যাও। প্রথম এক হাজার, দ্বিতীয় কিন্তু এক হাজার দেওয়া হবে। হয় নাই শামীম ভাই, আবার পিছে যান। হয় নাই, হয় নাই, হইতেছে না, হইতেছে না, হয় নাই, পিছে যান, পিছে যান, হয় নাই। যেই পারবে প্রথম এক হাজার দেওয়া হবে, লাকি চান্স। এই যে তারটা হয়ে গেছে কিন্তু, প্রথম এক হাজার দেওয়া হলো, পিছে যাও যাও, এক হাজার পাইছে। এখন আবার এক হাজার, দাঁড়াও আমি ওয়েট করো, আমি একটু পাল্টায় নেই, না হলে তো হবে না। তো প্রথম এক হাজার দিছি, আবারও কিন্তু এক হাজার, ঠিক আছে? মিলাও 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 মিলাও। হম, হয় নাই, পিছে যাও, পিছে যাও। দ্বিতীয় এক হাজার, তিন নাম্বারে হবে পাঁচশো। মিলাও মিলাও হুজুর, মিলাও। হুজুর একটা হয়ে গেছে, হুজুরেরা কিন্তু এক হাজার, হুজুর কিন্তু আগে পারে না, এখন পাঁচশো, এখন পাঁচশো, পাঁচশো। হয় নাই, হয় নাই, পিছে যাও। হয় নাই, হয় নাই, এখন দেওয়া হবে, হয় নাই, এখন দেওয়া হবে পাঁচশো। হয় নাই, হয় নাই। সবাই চালু করো, টাকা আবার দেওয়া হবে, সমস্যা নাই। হুম, হয় নাই, পিছে যাও, হয় নাই। এখন পাঁচশো, পাঁচশো হয়, মিলাও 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 মিলাও, হয় নাই, পিছে যাও, হয় নাই। এখন দেওয়া হবে পাঁচশো। হয় নাই, পিছে যাও, হয় নাই। হম, শামীম ভাই হয় নাই, এখন পাঁচশো, কেউ পারতেছে না, সময় নিতেছে বেশি। চালু চালু চালু, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। কঠিন খেলা কিন্তু শুরু হয়েছে, হয় নাই, পিছে যাও, পিছে যাও, হয় নাই। চালু চালু চালু। হুজুরেরটা হয়ে গেছে কিন্তু, আবার হুজুরে দুইবার পাইছে, এখন পাঁচশো পাইছে। ঠিক আছে, তো আবার পাঁচশো পাঁচশো দিব আবার। কারাও একটু সব তোমরা দাঁড়াও, আমি টাকা দিয়ে গুছাই লই, আবার পাঁচশো পাঁচশো দেওয়া হবে, ঠিক আছে? তো আবার পাঁচশো পাঁচশো পাবে। হম, সকলে একটু আমার সাথেই থাকবেন।
আবার এখন শুধু পাঁচশো পাঁচশো করে, ঠিক আছে? মিলাও মিলাও মিলাও, হয় নাই পিছে যান, হয় নাই হয় নাই পিছে যান, হয় নাই হয় নাই হয় নাই পিছে যান। এখন পাঁচশো পাঁচশো দিমু, ঠিক আছে? এখন সবারই পাঁচশো পাঁচশো। হম হয়েছে না, হইতেছে না হইতেছে না, চালু চালু করো, মিলাও মিলাও মিলাও, হইছে না, পিছে যাও পিছে যাও, হয় নাই। হুজুর চালু করে মিলান, হুজুরে কিন্তু দুইবার পাইছে, আবার দিতেছি হুজুরকে, না হয় নাই, হুজুর হয় নাই, পিছে যান, চালু চালু চালু, হয় নাই হয় নাই। এখন সবাইকে পাঁচশো পাঁচশো দিমু, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন। হয় নাই স্বামী, হয় নাই, পিছে যান। মজা আছে কিন্তু শেষে অনেক সুন্দর মজা আছে, দেখবেন। হয় নাই হয় নাই হয় নাই, চালু চালু, হুম হয় নাই, পিছে যাও পিছে যাও, চালু চালু, পিছে যাও। ইস, হুজুর আবার পাইছে, হুজুরের লাকি চান্স, হুজুর আবার পাইছে, এই জন্য হ্যাঁ একটু, হ্যাঁ হুজুরের কপাল, একটু দাঁড়াও তোমরা, একটু দাঁড়াও, কারণ হয়েছে আমি একটু মিলাই নেই, একটু দাঁড়াও।
হুজুরেরই কপাল, আমার কপালে নাই।
আর মাত্র এক হাজার আছে, পাঁচশো পাঁচশো, আর দুইজনে পাইলেই শেষ। চালু চালু চালু, হয় নাই শামীম ভাই, পিছে যান, হয় নাই, চালু চালু, লাকি চান্স। হ্যাঁ হয় নাই হয় নাই, ইমরান ভাই পাইছে না মনে হয় এখন। হ্যাঁ করো করো, চালু করো। হুম হয়েছে না হয়েছে না হয়েছে না, পিছে যাও পিছে, হ্যাঁ হ্যাঁ চালু করো। আর এখন পাঁচশো পাঁচশো, আর দুইজন মাত্র। হুম হয় নাই, পিছে যাও, আর মাত্র দুইজন, যেই পাবে আর দুইজন। চালু চালু, হয় নাই হুজুর, পিছে যাও, হয় নাই, চালু, হয়েছে না, পিছে যান, হয়েছে না, পিছে পিছে, আর মাত্র দুইজন। চালু চালু চালু, ও হয়ে গেছে, আর মাত্র একজন ইমরান ভাই পাইছে, ঠিক আছে? তো আর মাত্র একজন, তো ঠিক আছে, একটু দাঁড়াও, আমি একটু কাজ সাইডে নেই, এগুলা তো একটু মিলাতে হবে, ঠিক আছে? ঠিক আছে, করো, আবার শুরু করো, আর মাত্র একজন, শুরু করো শুরু করো, শুরু। হয়ে গেছে কিন্তু, সবাই শেষ। তো গায়েস, এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন এবং।